Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। আজ ছুটির দিন, সকালবেলা সব সময়কার মতো বাচ্চার ব্রেকফাস্ট করে নিয়েছি। আমরা এখন ব্রেকফাস্ট করলাম, এখন চা বানাচ্ছি, দুজনে মিলে চা খাবো। আর সময় তো খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে। আমার হাজব্যান্ডের হজে যাওয়ার দিনটা মানে সামনে চলে আসছে, মানে খুব বেশি দিন নেই আর কি। সেজন্য টুকিটাকি তো প্রিপারেশন থাকে, ও কি নিয়ে যাবে সাথে করে। তো আজকে ওর জন্য একটা স্যান্ডেল কিনতে যেতে হবে। আর আদিয়ানের আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, চোখ দেখাতে হবে। তো আমিও দেখাবো, আমারও চোখগুলো একটু দেখাতে হবে। যদিও আমার চোখে কোনো প্রবলেম নেই, তারপর মনে হলো যে না, একটু চেক আপ করি। আমার অত করা হয় না, কারণ বাচ্চাদের জন্য তো ফ্রি। আয়েস আদিয়ানের, আদ্রিতার পে করতে হয়, আমার পে করতে হয়। যতবার চোখ দেখাতে যাব টোয়েন্টি পাউন্ড করে দিতে হয়। আর এক্সট্রা যদি অন্যান্য ওষুধ বা গ্লাস লাগে সেগুলোর জন্য আবার আলাদা করে টাকা দিতে হয়। আর আমার চোখে যেহেতু প্রবলেম নেই সেজন্য আমি দেখাতেও চাই না। সেদিন হঠাৎ করেই একটু ডিজি ফিল হচ্ছিল আর কেমন যেন ব্লারই দেখছিলাম, সেজন্য মনে হলো যে না, আজকে তাহলে একটু টেস্ট করাই। তো দেখি কিছুক্ষণ পর আমরা বের হব, আদিয়ানের অ্যাপয়েন্টমেন্ট আছে। তবে প্রথমে আমাদের একটু ওয়েস্টফিল্ডে যেতে হবে। এখন আর কফি শপে যাই না আমরা, কারণ কফি খেলে আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ লাগে, আমারও একটু খারাপ লাগে, ঘুমের সমস্যা হয়। সেই জন্য বাসায় আমরা চাটা খাই আর কি। তো দুজনে চা নিয়ে নিলাম, সাথে তো একটু মুড়ি থাকবে। আর বাংলাদেশের নিউজ নিউজ শুনতে খুব ভালো লাগে, একটার পর একটা কাহিনী, সেগুলো শুনি, খুব বেশি ভালো লাগে। তো এই সময়গুলো খুব উপভোগ করি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে এক কাপ চা খাওয়া, টিভি দেখা, খুব বেশি উপভোগ করি আমরা দুজন। তো একদম নর্মালভাবেই বের হয়ে গেলাম, কারণ ওয়েস্টফিল্ডে আমার একটু কাজ আছে সেজন্য। ভাবলাম যে যখন গ্রিন স্ট্রিট যাব তখন আবার সামার একটা ড্রেস পরে বের হয়ে যাব। তো আমি প্রথমে বুটসে চলে আসছি, আমার হাজব্যান্ড আমার সাথেই আছে। তো বুটসে আমি আমার বান্ধবীর জন্য একটা ক্রিম নিলাম, ও নিতে বলেছে, ও আবার আমাকে ব্যাংক ট্রান্সফার করে টাকা দিয়ে দেয়, কারণ ও একটু দূরে থাকে তো সেজন্য আমি কিনে দিলাম ওকে। ওর একটা ব্লাউজ আমি যখন ওর বাসায় বেড়াতে গিয়েছিলাম দিয়ে আসছিলাম, কিন্তু আমি আসার পর ও ট্রায়াল দেওয়ার পর বললো যে না, ব্লাউজটা সাইজ হচ্ছে না, তো সেই জন্য সেটা আবার আমার গ্রিন শিটে নিয়ে চেঞ্জ করে আনতে হবে। তো আজকে আর সেটা চেঞ্জ করছি না। আমার ইচ্ছে আছে যে আমি যদি সময় হয় তো আগামীকাল গিয়ে আমি চেঞ্জ করে তারপর ওকে আমি পোস্ট করে দেব। তো আমি একটু প্রাইমার্কে আসলাম, অনেক দিন পর প্রাইমার্কে এসেছি। একটু স্পোর্টস ডাইরেক্টে যাব। স্পোর্টস ডাইরেক্ট তো এখন ওয়েস্টফিল্ডে অন্য সাইডে নিয়ে গেছে, টিকে ম্যাক্সের পাশে নিয়ে গেছে। এক সময় তো আপনাদের দেখাতাম, আমি যেতাম যে একদম শেষের দিকে ছিল, এখন একদম গেটের সাথে নিয়ে এসছে। তো সেই নতুন স্পোর্টস ডাইরেক্টে আজকে যাচ্ছি, প্রথম আর কি নতুন হওয়ার পর যাব। আর টিকে ম্যাক্সে একটু যাব, আদিয়ানের জন্য ট্রেনার কিনতে হবে, আর আমার হাজব্যান্ডের হাঁটাহাঁটির জন্য একটা স্যান্ডেল ভালো দেখে কিনতে হবে। তো প্রাইমার্কে অনেক দিন পরে এসেছি, রিভার আইল্যান্ডে একটু ঘুরলাম, মানে অল্প অল্প করে সব জায়গায়, খুব বেশি সময় এখানটায় দিব না, কারণ আদিয়ানকে নিয়ে আবার চোখের ডাক্তারের কাছে যেতে হবে, সেজন্য যেহেতু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা আছে তো টাইমলি যেতে হবে। খুব তাড়াতাড়ি একটু দেখা আর কি। এই স্যান্ডেলটা খুব ভালো লেগেছে আমার। আবার এরকম একদম ঢেকে থাকা স্যান্ডেল খুব ভালো লাগে, কারণ আমার পাগুলো আবার একটু মানে ব্যাসাইজ, মানে ডিজাইন অত ভালো না, সেজন্য মনে হয় যে এই টাইপের ঢেকে রাখা স্যান্ডেলগুলো আমার পায়ের জন্য খুব পারফেক্ট। কালারটা খুব ভালো লেগেছিলো আমার কাছে। তো এই তো অল্প করে একটু দেখলাম, নতুন নতুন অনেক কালেকশন ওনাদের এসছে। আর সামার যেহেতু সব শপে একটু নতুন নতুন কালেকশন থাকবেই। তো এখন আমরা যাব হচ্ছে টিকে ম্যাক্সের দিকে, যেহেতু এখন উল্টো হয়ে গেছে। আগে এই সাইড দিয়ে মনে হতো লেফটে গেলে স্পোর্টস ডাইরেক্ট পেয়ে যেতাম, এখন আবার ওয়েস্টফিল্ড থেকে বের হয়ে যেতে হয়, তারপর আউটসাইডে গেলেই কিন্তু স্পোর্টস ডাইরেক্ট আমরা পেয়ে যাব। তো প্রাইমার্কের সামনের অংশটুকু এই ড্রেসগুলো দেখে খুব ভালো লাগছিল। প্রাইমার্কে অনেক ভালো লাগে, তাই না? এখন নতুন নতুন এত সুন্দর সুন্দর জিনিস আসে, দেখলেই মনে হয় যে এটা নিয়ে নেই এরকম। তবে বাসায় তো এগুলো দরকার নেই এখন, সেজন্য আর নিতে ইচ্ছে হয় না। দেখতে খুবই ভালো লাগে। আর সামারের জন্য একদম রঙিন বিভিন্ন কালারের অনেক বেশি সুন্দর লাগে।
দেখতে।
প্রাইমার্কের হোম সেকশনটায় আমি অনেক দিন পরে এসেছি।
সময় হচ্ছিল না। আর দেখা যায় প্রত্যেক সপ্তাহে আমার ফ্রেন্ডরা আমাকে গ্রিন স্ট্রিটে নিয়ে যায় ওদের গোল্ড কেনার জন্য। সেজন্য ওয়েস্টফিল্ডে এখন আর অত বেশি আসা হয় না। আমার আগামীকালও দেখা যাবে আমি গোল্ডের শপে চলে গিয়েছি। মানে ওরা এক একটা জিনিস কিনলে আমাকে সাথে রাখে, ওদের নাকি ভালো লাগে। তো তখন আমি এক এক বান্ধবীর সাথে গিয়ে ঘুরে আসি, আমার কাছেও ভালো লাগে। বিভিন্ন জিনিস সম্পর্কে আইডিয়া নেওয়া যায়, ওদের সাথে একটু গল্প করা যায়, খুব ভালো লাগে। তো প্রাইমার্কে অনেক কিছু দেখলাম, অনেক কিছু সেল দিয়েছে, তবে কিছুই এখন আর লাগবে না বাসায়, একটু দেখতেই এসছি। তো দেখা হয়ে গেল। মনে হচ্ছিল যে আরেকটা সাইড মনে হয় বাদ পড়ে গিয়েছে, ওই সাইডটাও একটু দেখে নিই। ওয়াটার বোতলগুলোর উপরে দেখলাম যে অনেক সেল দিয়েছে। তারপর টুকিটাকি অনেক কিছু লাগে না বাসায়, ক্যান্ডেল হোল্ডার, ক্যান্ডেল, অনেক কিছুর উপরে সেল আছে। এই ফ্রুটসের ফ্লাওয়ার বাসই বলা যেতে পারে, দেখতে ভালো লাগছিল, ছোট ছোট, মানে আপনি ছোট ছোট ফ্লাওয়ার এর মধ্যে রেখে সাজিয়ে রাখতে পারলেন। আমার কাছে অনেক ভালো লেগেছে দেখে। আমার ছোট বোন বাংলাদেশে গিয়েছে ঈদ করার জন্য, ওর বাচ্চা হাজব্যান্ড নিয়ে এক মাসের জন্য বাংলাদেশে গিয়েছে, আলহামদুলিল্লাহ। ও ছোট বাচ্চা নিয়ে যায়, যেমন আমার ছোট বোনের বিয়েতেও গিয়েছিল একদম ছোট বাচ্চা নিয়ে, তারপর এবারও গেল। ওর হাজব্যান্ডের কোনো মানা নেই, বলল যে না আমরা ঘুরে আসি। যত মানা যত সমস্যা সব কিছু আমার সাথেই ছিল। আমার হাজব্যান্ড বাচ্চাদের নিয়ে বাংলাদেশে যাওয়াটা অ্যালাউ করতো না, মানে এই সমস্যা সেই সমস্যা। এই তো আমার বোনদের দেখি কত সুন্দর ওরা আমাদের বাসায় থাকছে, ওর হাজব্যান্ডরা আমাদের বাসায় গিয়ে বেড়াচ্ছে, কোনো কথা নেই, কোনো মুখ কালাকালি নেই, খুব সুন্দর করে সব কিছু হচ্ছে।
কিন্তু সেগুলো আমি পাইনি। আমার কাছে মনে হয় যে যারা বাহিরে থাকে তাদের সবারই উচিত বাচ্চা কাচ্চা নিয়ে প্রত্যেক বছর বাংলাদেশে যাওয়া। তাহলে ওরা অনেক কিছু শিখতে পারে, নিজের কালচার সম্পর্কে জানতে পারে। না, আমার সন্তানদের আমি আমার ইচ্ছে থাকা সত্ত্বেও কেন যেন হয়ে ওঠেনি আমার হাজব্যান্ডের জন্য। ও আসলে সবসময় ভাবতো বাংলাদেশে নিয়ে গেলে ওদের কী যেন হয়ে যাবে, বা ওরা সেরকম ভাবে জীবনযাপন করতে অভ্যস্ত থাকবে কিনা। কিন্তু আমার কাছে মনে হয়েছে না, আমরা যদি বাংলাদেশে যাই সবাই মিলে, সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। যেমন নানি বাড়ি গেল, বাসায় জায়গা নেই, হ্যাঁ ঢালা বিছনা করো, সবাই একসাথে ঘুমাও। আবার দাদু বাড়ি গেল, অনেক গেস্ট আসছে, জায়গা নেই, আলাদা আলাদা বেড লাগবে এমন কিন্তু কোনো কথা নেই। সবাই মিলে এই যে একটা আনন্দ, এই আনন্দটা করাটার মধ্যেও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। এটা ও বুঝতে চায় না আসলে, সেজন্য আমার বাচ্চারা কিন্তু কালচার সম্পর্কে অত অবগত না, যেটা আমার অপছন্দ। যাক, দেখা যাক, আল্লাহর কাছে তো সবসময় বলি যে খুব ইচ্ছে হয় ওদেরকে নিয়ে যাব, সবাইকে দেখাবো, আল্লাহ ভরসা। তো আমরা বের হওয়ার পর ওয়েস্টফিল্ডের একদম মানে কি বলে ওপেন প্লেসে এরকম শপ থাকে না জুয়েলারি, তো এই শপটার মেয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। তো ও আমাকে গেলে অনেক জুয়েলারি দেখায়। আমার নামের সাথে ম্যাচ করে আমি একটা রিং দেখছিলাম, এই রিংটা শেইনে অ্যাভেলেবেল, কিন্তু এখানে দেখলাম একটু দাম বেশি। তবে এখানে ওর তুর্কি জুয়েলারিগুলো খুব বেশি আছে, সুন্দর ছিল। কিছু কিছু জুয়েলারি দেখার মতো সুন্দর, চুড়িগুলোতে একদম রিয়েল গোল্ডের মতো সুন্দর, অনেক সুন্দর ছিল। অনেক কিছু দেখলাম। মেয়েটার সাথে আসলেই আমি গল্প করি, মেয়েটা দেখতেও অনেক সুন্দর মাশাল্লাহ। তো অনেকগুলো রিং দেখলাম, ব্রেসলেট দেখলাম, অনেক কিছুই দেখলাম। সাথে আরও অনেক এরকম শপ দিয়ে বসে, এগুলো হচ্ছে ওপেন শপ আর কি, মাঝখানে ওরা টেবিল ভাড়া নিয়ে এগুলো সেল করে। আমার কাছে ভালোই লাগলো। ব্রেসলাইট আপনার কত thirty pound, thirty five pound, forty pound, মানে কোয়ালিটির উপরে। তবে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, একটু আনকমন টাইপের। তো আমার মনে হয়েছে যে না, এখান থেকে অনেকেই চাইবে যে একটু কিছু না কিছু কিনে নিয়ে যায়, যারা নাকি ফ্যাশন সচেতন তারা। তো ওর সাথে অনেকক্ষণ গল্প করার পর আমি আর আমার হাজব্যান্ড কী করি যে ঠিক আছে তুমি তাহলে ওই শপটায় ঘুরো, এইচ এন এম মেন সেকশনটা দেখো, আমি এই জায়গাটায় আছি। এভাবে দুজনে দুই জায়গায় ঘুরে আবার একসাথে হয়ে আবার একটা শপে যাই, এরকমটা করি। তো দেখা হয়ে গেল, অনেকক্ষণ গল্প করলাম, প্রায় পাঁচ ছয় মিনিট তো ছিলাম ওর শপে। তো এখন আমরা বের হয়ে তারপর আমরা স্পোর্টস ডাইরেক্টের নতুন ব্রাঞ্চটায় যাচ্ছি। ব্রেসলেটগুলো অনেক ভালো লেগেছে, মানে বিভিন্ন কালার ড্রেসের সাথে ম্যাচ করে পরা যাবে। এই ব্রেসলেটটা তো আমার খুব পছন্দ হয়েছে। এই টাইপের একটা ব্রেসলেট আমাকে স্টুডেন্ট লাইফ একজন গিফট করেছিল বাণিজ্য মেলা থেকে, এখনও মনে পড়ে। স্টোনগুলো ছিল ক্রিম কালারের মধ্যে, সুন্দর ছিল ব্রেসলেটটা, কিন্তু ব্রেসলেটটা বোধহয় হারিয়ে গেছে, অনেকদিন পরেছিলাম ব্রেসলেটটা। তো ব্রেসলেটটা দেখে মনে পড়লো সেই আগের দিনের কথা। এই ব্রেসলেটটাও সুন্দর, তাই না? এটাও ড্রেসের সাথে পরলে কিন্তু ভালো লাগবে, আমার পছন্দ হয়েছে। তো এই তো আমাদের ওখানটায় এই টাইপের ব্রেসলেট কেন পাওয়া যেত সেই সময়টায়, বা এখনও বাণিজ্য মেলা হয়, বাণিজ্য মেলায় দেখা যায় বিভিন্ন দেশের স্টলগুলো থাকে, সে স্টল থেকে দেখা যায় অনেকে অনেক কিছু কিনে। যেমন আমার ছোট ননসের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, আমি, আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম ভাইয়ার সাথে। ভাইয়া আমাকে একটা খুব সুন্দর ব্রেসলেট কিনে দিয়েছিল। সেই ব্রেসলেটটা আমি কোথায় যে হারালাম এখনও মনে পড়ে সেই ব্রেসলেটটার কথা। আর তো আর যে ব্রেসলেটটার কথা বললাম যে স্টোনগুলো একটু ক্রিম কালার মধ্যে ছিল, সেটাও আমার এক ফ্রেন্ড আমাকে দিয়েছিল, সেটাও আমি হারিয়ে ফেলেছি, তো মনে পড়ে আসলে। তো এই তো এই হচ্ছে সেই মেয়েটা, ওকে যারা ওয়েস্টফিল্ডে যান অনেকেই চেনেন, অনেক ভালো, খুব মিশুক একটা মেয়ে। তো ওর জিনিসগুলো অনেক চমৎকার, আর আপনারা গেলেও কিন্তু ওর শপটা ভিজিট করে আসবেন, আর দামাদামি করলেও একটু কমিয়ে দেয়। এই তো এখন আমরা এখান থেকে সরে যাচ্ছি। লাস্ট শপটার পাশেই কিন্তু ওর টেবিলটা নিয়ে বসে। তো যাওয়ার সময় হঠাৎ করে একটা আংটি চোখে পড়লো। আমি বললাম যে এই আংটিটা তো অনেক সুন্দর, পরলে তো মনে হয় ভালো লাগবে, ছোট সাইজ আছে তোমার কাছে? ও বললো যে হ্যাঁ আছে। তো চেক করতে গেল আমার জন্য। আমার মনে হলো যে এটা হাতে দিলে অনেক সুন্দর লাগবে, চারপাশে ছোট ছোট স্টোনের কাজ। তো ও আনতে আনতে আমি আরও কিছু জিনিস দেখছি আর কি। এই ব্রেসলেটগুলো আমি ইস্তাম্বুলে দেখেছিলাম। আমি আসলে এগুলো পরি না, তো অত পরা হয় না, সেই জন্য আর কেনাও হয়নি। এই ব্রেসলেটটাও খুব কমন, এটাও ভালো লাগে। যারা খুব সুন্দর করে টিপটপ হয়ে থাকতে পারে, কোথাও বেড়াতে যেতে পারে, তারা পরলে ঠিক আছে। আমার হচ্ছে কোনো রকম, মানে কোনো রকম একটু রেডি হলাম, কোথাও বেড়াতে চলে গেলাম এরকম। তো সুন্দর দেখতে ভালো লাগে, কাউকে উপদেশ দিতে ভালো লাগে, কাউকে বলতে ভালো লাগে যে এখানটা এত সুন্দর সুন্দর জিনিস আছে, নিয়ে নিতে পারেন। মানে ভালো একটা উপদেশ দেওয়া, বা এখানটায় গেলে একটু কমে পেতে পারেন। কিন্তু নিজের জন্য কেনার সময় অনেক চিন্তা করি যে এই জিনিসটা আমার লাগবে কি না।
এখন সেই নতুন স্পোর্টস ডাইরেক্টে চলে আসলাম। এখানটায় দিয়ে অনেক ভালো হয়েছে। আগের স্পোর্টস ডাইরেক্ট একদম শেষের দিকে ছিল, মানুষজন মনে হয় না অত বুঝতেও পারতো। এখন একদম এখানটা হয়েছে নর্থ ফেস শপটার সাথে অনেক বেশি ভালো হয়েছে, কারণ টিকে ম্যাক্সে যারা আসবে তারা খুব সহজেই এই শপটা দেখতে পারবে এবং অনেক সুন্দর হয়েছে, আগের চাইতে আমার খুব পছন্দ হয়েছে। তো প্রথমে আদিয়ানের জন্য একটা ট্রেনার দেখছি। আদিয়ানের তো বিভিন্ন কালার ট্রেনার আছে, কিন্তু আদিয়ানের মানে শুগুলো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়, সেই জন্য দেখা যায় কয়েক মাস পরপরই ওর শুটা কিনতে হচ্ছে। যেমন ছয় সাত মাসের মধ্যেই ওর শুটা ছোট হয়ে যাচ্ছে ট্রেনারটা। তো এখন একটা কালোর মধ্যে নিলাম। সাইজ আবার অ্যাভেলেবেল পাওয়া যায় না এখানে। আপনি যদি চিন্তা করেন যে না হাফ ইঞ্চি কম নেই, সেটাও কিন্তু আপনি চাইলে নিতে পারছেন না, তখন দেখা যায় না হাফ ইঞ্চি বেশিটাই নিয়ে নিতে হয়। এখন আমার হাজব্যান্ডের জন্য একটা স্যান্ডেল দেখব এখানে, মানে পেছনে মানে বেল্টওয়ালা স্যান্ডেলটা দেখতে হবে, কারণ হজে গেলে তো অনেক হাঁটতে হয় সেজন্য। আর স্যান্ডেল অবশ্যই আপনার আঙ্গুলগুলো যেন না ঢাকে সেই টাইপের স্যান্ডেল কিনে পরে যেতে হয়, নিয়ম আছে আর কি অনেক কিছু। তো এই সাইডেই চলে আসলাম। এই স্যান্ডেলগুলো আমার হাজব্যান্ড নিতে চাইলো যে এগুলোই ওর জন্য পারফেক্ট হবে। তো আমি বললাম যে তুমি সক্সটা খুলে তারপর ট্রায়াল দাও। তারপর ও ট্রায়াল দিল, তারপর আমরা নিয়ে নিলাম। এই তো আমাদের কেনাকাটা হয়ে গেল। এখন আমরা দুজন একটু টিকে ম্যাক্সে চলে আসলাম। টিকে ম্যাক্স একদম স্পোর্টস ডাইরেক্টের পাশে। তো এখানটায় কিছু দেখছি, এখানে তো অনেক কিছু আছে, ব্যাগ আছে, তারপর বিভিন্ন রকম জুয়েলারি আছে, ডায়মন্ড আছে, অনেক কিছুই টিকে ম্যাক্সে পাওয়া যায়। তো আমি তো হোম সেকশনটা খুব পছন্দ করি। তো আমার হাজব্যান্ড উপরে চলে গেল মেন সেকশনে। আমি বললাম যে তুমি যাও, আমি এখানটা একটু দেখে আসি। তো হোম সেকশনটা আমি একটু পরে যাচ্ছি। টিকে ম্যাক্সের ঘড়িগুলো কিন্তু খুব ভালো ভালো পাওয়া যায়, আমার কাছে ভালো লাগে। আপনি যদি খুঁজে সুন্দরটা নিয়ে নিতে পারেন অনেক ভালো হয়। এই রিংটা দেখে খুব ভালো লাগলো। এটা ফোর হান্ড্রেড পাউন্ড দাম। ডায়মন্ড এবং অন্য একটা পাথর এর সাথে অ্যাড করা, দেখতে ভালোই লাগছিল। তো উপরের সেকশনটায় চলে আসলাম, হোম সেকশনে। টিকে ম্যাক্সে তো সব সময় ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখানটায় অনেক কিছু চলে আসছে। আসলে যারা খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারে তাদের জন্য এগুলো কিনে রাখলে আমার মনে হয় খুব ভালো হয় আর কি, দেখতে সুন্দর লাগে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে, যে কোনো কিছু রোদে দেওয়ার জন্য পারফেক্ট। এই টাইপের তো আমরা অনেক দেখেছি নর্মালের মধ্যে, কিন্তু এটা সুন্দর লেগেছে। এটা মাঝখানটাও একদম মনে হয়েছিল যে মার্বেল পাথরের মতো কাজ করা, খুব ভালো লেগেছিল। কিন্তু একটু ডিফেক্ট ছিল, সেজন্য নিতে ইচ্ছে হলো না। কিন্তু আমার মনে হয়েছিল যে একদম সম্পূর্ণ ফ্রেশ হলে আমি ব্ল্যাক কালার যেটা প্রথম দেখালাম সেটা নিয়ে নিতাম। তো অনেক কিছু দেখলাম, দেখার পর মনে হলো যে না, এখন একটু যাওয়া দরকার, আদিয়ানের টাইম হয়ে যাচ্ছে ডাক্তার দেখানোর। তো এটা দেখে তো আমার সে বাংলাদেশের কথা মনে হয়ে গেল। বাংলাদেশে তো এই টাইপের আমরা দেখেছি। আমি ছোটোবেলায় এগুলো বানাতে পারতাম, আমি পলিব্যাগ দিয়ে এগুলো বানাতে পারতাম, পলিব্যাগ দিয়ে বাটি বানাতাম। তারপর দেখা যায় ওই স্ট্র দিয়ে, মানে পাইপ যে আমরা পেপসি সেভেন আপ খাই সেগুলো দিয়ে আমি অনেক কিছু বানাতাম। মানে সেই সময়টায় অত অনলাইন ছিল না, কিছু ছিল না, দেখা যেত হাতের কাজের জন্য বাচ্চারা মানে আগ্রহ দেখাতো, সেগুলোই আমার ভালো লাগতো। আমি বিভিন্ন রকম হাতের কাজ করাটাই পছন্দ করতাম। তো এটা দেখেও মানে বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছিল। অনেক কিছুই এখানে দেখলেই মনে হয় যে এটা বাংলাদেশি জিনিস নাকি, আসলে না বাংলাদেশি জিনিস না, কিন্তু দেখতেও অমনটাই লাগে আর কি। তবে আমার কাছে এগুলো কেন যেন ভালো লাগে না বাসায় ব্যবহারের জন্য। তো অনেক সুন্দর সুন্দর জিনিস টিকে ম্যাক্সে। আর মানে বেশিরভাগই দেখলে মনে হয় যে এগুলো আগে দেখেছি, এমনটা মনে হয়। তবে টিকে ম্যাক্সের কুকিং পট আমার খুব পছন্দ। টিকে ম্যাক্সে কুকিং পটগুলো মানে বিভিন্ন ব্র্যান্ডের একসাথে রাখে, তো তখন যে কোনো একটা পছন্দ করে নিয়ে নেওয়া যায়। তো বাসায় যে কুকিং পট আছে মনে হয় দু তিন চার পাঁচ বছর আর কিনতে হবে না, এমন একটা অবস্থা। তো এটা খুব ভালো লেগেছে, মাথার মধ্যে সব ফল ফ্রুট খুব ভালো লেগেছে এটা। এর মধ্যে আপনি ফুল রেখে কোথাও সাজিয়ে রাখতে পারলেন এরকম। এই সেকশনটাও পছন্দ হয়েছে, বিভিন্ন অ্যাম্বসের কাজ করা গ্লাসের মধ্যে ভালো ছিল, সুন্দর। যারা খুব সুন্দর করে বাসা সাজিয়ে রাখতে পারে, সামারে বিভিন্ন সময় বিভিন্ন কালার কম্বিনেশন ম্যাচ করে সাজাতে পারে, তাদের জন্য সব কিছুই আমার মনে হয় ভালো হয় আর কি। যে যেভাবে রুচিশীলভাবে বাসা সাজাবে তার বাসা তত ভালো লাগবে, এবং সে মার্কেটে যে কোনো জিনিসই যদি সুন্দর করে কিনে নিয়ে একদম নাইস প্রেজেন্টেশনটা বাসার মধ্যে দেখায়, আমার মনে হয় দেখতেও ভালো লাগে আর কি। মানে শপে দেখলে মনে হয় যে না এটা কি ভালো লাগবে বা কিছু, কিন্তু কারো বাসায় গিয়ে দেখেন যে খুব সুন্দর একটা বাসায় সে আবার ওই জিনিসটাই সাজিয়ে রেখেছে, আপনার চোখ একদম ধরে যাবে। সাজানোর উপরেই আমার মনে হয় সব কিছু, পরিষ্কার পরিচ্ছন্নের উপরে, কালার কম্বিনেশনের উপরে, এগুলোর মধ্যে আমার মনে হয় যে সৌন্দর্যটা ফুটে ওঠে।
তো দেখা হয়ে গেল। এই কাপ সেটটা খুব পছন্দ হয়েছে, যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে চা খেলে ভালোই লাগবে, চা কফি খুব পছন্দ হয়েছে। কিন্তু বাসায় এত কাপ, সেজন্য আর নিতে ইচ্ছে হলো না, যে না আর লাগবে না। আমার হাজব্যান্ড ওর দেখা দেখি শেষ, ও একা একা মোবাইল টিপাচ্ছে। আমি আবার চলে আসলাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে বাচ্চাকে রেডি করি বের হয়ে যাব, নিজে একটু রেডি হব। বাসায় আসার পর দেখি আমার দুই ছেলে শুধু ওরা ছবি আর্ট করে। আদ্রিতাও শুধু ছবি আর্ট করতো, আয়াস আদিয়ানও সেম। আর এত সুন্দর করে ছবি আর্ট করে, মনে হয় ওরা যেন কত শিখে আসছে এগুলা। ওই যে মোবাইল দেখে দেখে আঁকিয়ে ফেলে। এটা আদিয়ান আর্ট করলো, আর আয়াজও দেখলাম আরেকটা আর্ট করছে। তা আদিয়ানকে বললাম যে এগুলো রেখে দাও, এখন তোমাদের রেডি হতে হবে। আমি না আসলে বুঝতে পারলাম না, আমি ছোটোবেলা থেকে এত ছবি আর্ট করতাম, আমার এই জিনিসটা ওরা তিন ভাই বোনই পেয়েছে। আমার হাজব্যান্ড কোনোরকম আর্ট করতে পারে না। ও বলল যে আল্লাহ, ওরা তিনজনই কীভাবে তোমার মতো আর্টে পারদর্শী হলো? তিনজনই আমার মতো আর্ট পছন্দ করে। আয়াজের এটা খুব মানে সুন্দর হয়েছে। আমি বললাম তুমি এটা কী আর্ট করেছো বলো তো, তাজমহল বা কোনো মসজিদ, কোনটা আর্ট করেছো? ও বললো যে আমার কাছে ভালো লাগলো আম্মু, তাই আমি আর্ট করলাম। আমি বললাম না খুব সুন্দর হয়েছে। আয়াজ আবার এটা আর্ট করেছে। ওরা খুব সুন্দর করে কীভাবে জানি মেপে মেপে আর্ট করে ফেলে, যাক ভালো। তো আদিয়ানকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। আয়াজ এখন আর যাচ্ছে না আমাদের সাথে। মানে ওরা বাসায় থাকাটা খুব পছন্দ করে, বাসায় থাকলে একটু গেমস খেলতে পারবে। আমি বাংলাদেশ থেকে এই জামাগুলো এনেছিলাম, খুব কমন তাই না, একদম রাস্তাঘাট সব জায়গায় এগুলো সেল করে এখন। তবে আমি যখন এনেছিলাম তখন আমি দেখেছিলাম যে অত দেখা যাচ্ছিল না, হয়তো বা কয়েকটা শপে, ভিতরে ভিতর কয়েকটা শপে দেখা যাচ্ছিল। আসলে এত কাপড় চোপড়ের মধ্যে পরার সময় হয়ে ওঠে না, তা আমার মনে হলো যে না এখনই পরার মানে সময়, যদি আর কিছুদিন দেরি করি তাহলে দেখা যাবে এটা একদম সবাই পরছে, খুব কমন বেশি হয়ে যাবে। তাই আজকে একটু পরলাম, ভালোই লাগছিল, তবে একটু বেশি কালারফুল তো। আর আমাদের এখানে সামারে একটু কালারফুল পরে মানুষ। তো আমরা গ্রিন স্ট্রিট অপটিশিয়ানে যাচ্ছি, সেখানটায় আদিয়ান দেখাবে, আমি দেখাবো। আদিয়ান তো ফ্রি, আর আমার জন্য পে করতে হবে। আদিয়ানের চোখ দেখানোর চাইতে ওর গ্লাসটা একটু চেঞ্জ করতে হবে, ফ্রেমটা। আর আমার হচ্ছে সম্পূর্ণটা একটু চেক করতে হবে যে চোখের কী অবস্থা। তো আমরা প্রায় চলে আসছি, কার পার্ক করে তারপর আমরা এখন যাচ্ছি। চোখ দেখানোর পর তারপর গ্লাস চেক করতে হবে কোনটা আদিয়ানের পছন্দ হয়। তো আদিয়ান আগেই দেখছিল যে কোনটা ওর জন্য পারফেক্ট হয়, মানে ও কিছুদিন পর পর একটা করে গ্লাস নেয়, যার ফলে ও এখন আর চুজ করতে পারছে না যে কোনটা নেবে। তো দেখা দেখি শেষ হয়ে গেল। তো ওরা চলে গেল ফুড কেনার জন্য। ওরা একটু বাসার জন্য আদ্রিতা, আয়াস আর ওর জন্য একটু খাবার কিনবে। তো ওর আব্বু চলে গেল। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে বাসার জন্য একটু বাজার করে নিয়ে আসি। তো আমি একটা মাছ কিনবো আর আম কিনবো। আয়াস আম খুব পছন্দ করে, যেহেতু নতুন নতুন আম। যদিও এখনকার আম অত টেস্ট না, সামনে আরও ভালো সুস্বাদু আমগুলো আসবে বাংলাদেশ থেকে, কিন্তু এখন ইন্ডিয়ান পাকিস্তানের আমগুলো অ্যাভেলেবেল, তাই এখান থেকে নিয়ে নিলাম। আরও যাবতীয় যা যা দরকার হয় সেগুলো নিয়ে নিলাম। তো আয়াস, আদিয়ান, আদ্রিতার খাবারও নেওয়া হয়ে গেল। এখন ফাইনালি বাসার দিকে যাচ্ছি। ছুটির দিনগুলো আমাদের এভাবেই চলে যায়, কেমন যেন তাড়াহুড়ায় এদিকে ঘোরা এদিকে ঘোরা এই কাজ চলে যায়। আর রবিবার সন্ধ্যা হলে প্রত্যেক রবিবার আমি আর আমার হাজব্যান্ড বলি কিভাবে যেন ছুটির দিন চলে গেল, এত কুইক। এমনটাই হয় সবার ক্ষেত্রে, ব্যস্ত সময়গুলো দ্রুত গতিতে চলে যায়, আর জবের সময়গুলো খুব দ্রুত গতিতে যেতে চায় না, খুব স্লো থাকে জবের টাইমগুলো। এটা সবার জন্য, সবার ক্ষেত্রেই। তো আমরা বাসায় চলে আসলাম, আর বাসায় গিয়ে এখন সব কিছু টাইডি আপ করা, তারপর বাসা একটু ক্লিন করা। আমার হাজব্যান্ড অনেক হেল্প করে মাশাআল্লাহ, অনেক হেল্প করে ক্লিনিংয়ে। তারপর একটু বাসার জন্য রান্নাবান্নাও তো করতে হবে। এই তো আজকে আর কোথাও যাচ্ছি না। আজকে সন্ধ্যা হলে দুজনে মিলে একটু টিভি দেখা, তারপর বাচ্চাদের একটু পড়তে বসানো, এই তো এভাবেই চলে যাবে। আর আগামীকাল আবার কোথায় কোথায় যাব সেই চিন্তা আজকে সন্ধ্যার পরেই করতে হবে। ফ্রেন্ডরা কেউ ফোন দিলে, ওদের কোনো প্রয়োজন থাকলে ওদের সাথে আমি কোথাও না কোথাও যাব, এরকম আর কি। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।